Lokkhir Rannaghar আজকে নিরামিষ পাঁপড়ের ডালনা করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করে পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকে নিরামিষ পাঁপড়ের ডালনার জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো, প্রথমেই দেখাই পাঁপড়। পাঁপড়গুলো দেখেছো, আমার মুখের চেয়ে বড়, আমার মুখই দেখা যাচ্ছে না, এত বড় বড় পাঁপড়। তাই পাঁপড় নিয়ে এসেছি, এই পাঁপড় দিয়ে আজকে তোমাদের ডালনা করে দেখাবো। এখানে একশো গ্রাম পাঁপড় আছে। ফোড়নের জন্য তেজপাতা নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর জিরে, এর তিনটে একসঙ্গে বেটে নেবো। আর এদিকে মশলার মধ্যে আছে হলুদ, রেড চিলি পাউডার, গরম মশলা আর লবণ, আর সঙ্গে হচ্ছে তেল আছে, আর তিন পিস আলু আছে। পাঁপড়ের ডালনা করার জন্য প্রথমে পাঁপড়টা ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এই গোটা গোটা পাঁপড়গুলো ভেজে নেব।
ওই তেলের মধ্যে এইবার তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা, লবণ, হলুদ, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আলু মশলার সঙ্গে আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য জল দিয়ে দেবো। এরমভাবে নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দিলাম বন্ধুরা, পাঁপড়ে প্রচুর জল টানে, অল্প জল দিলে শুকনো হয়ে যাবে, সেই জন্য জলটা একটু বেশিই দিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা পাঁপড়টা দিয়ে দেবো। একে একে বন্ধুরা পাঁপড়টা পুরো নরম হয়ে যাবে।
বৃষ্টি বন্ধুরা ভালোই হচ্ছে। আর আমি এদিকে পাঁপড়টা একটু কেটে কেটে দিচ্ছি। পাঁপড়ের ডালনাটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। দেখো বন্ধুরা কতটা জল ছিল, পাঁপড় একদম টেনে নিয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।